রাতে অন্ধকার যতই গভীর হোক, এক মুহূর্তে সব দূর করে যে দেবী আসেন তাকে ঋগ্বেদে বলা হয়েছে জ্যোতির্ময়ী উষা। কিন্তু আপনি কি জানেন, উষা শুধু ভোর নন, তিনি অশুভ শত্রুদের শত্রু। উষা যিনি রাতে জন্ম নেন না, তিনি আসলে অন্ধকারের অন্তিম মুহূর্ত থেকে উদ্ভূত হয়েছেন। ঋগ্বেদের মতে উষা অশুভ তমসকে বিদীর্ণ করেন, অর্থাৎ তিনি অন্ধকার ভেঙে আলোকে আনেন। ঋষিরা তাকে জ্যোতির্নারী বলেন। তিনি আলো দেখান, কিন্তু আলোই তার প্রধান অস্ত্র। পুরাণে বলা আছে, অসুর সন্ত্রাসের যুগে এক সকালে ভোর আসতে দেরি হয়েছিল। মানুষ ভাবল, সূর্য কি আর উঠবে না? ঋষিরা যোগাগ্নির সামনে দাঁড়িয়ে উষস সূক্ত পাঠ করতে লাগলেন। ঠিক তখন পূর্ব আকাশে যে হালকা রক্তিম রেখা দেখা গেল, সেটা ছিল উষা দেবীর রথ। তার রথ টানতেন লাল ঘোড়া, এদের বলা হতো অরুণ বর্ণ অশ্ব। অন্ধকারকে ভেদ করে তিনি এগিয়ে আসতেই ঘুমন্ত অসুরেরা ভয়ে কেঁপে উঠল। উষা যেখানে দাঁড়ান সেখানে অন্ধকার থাকতে পারে না। ঋগ্বেদে বাক্য আছে, উষা অশুভ নিদ্রাকে ভঙ্গ করেন, অর্থাৎ যে দুঃস্বপ্ন মানুষকে ভয় দেখায়, উষার আলো তাকে সরিয়ে দেয়। উষা কথা বললে তার কণ্ঠ থেকে আলো বের হয়। এটাও বেদীয় বর্ণনা, উষা জ্যোতি বাণী। সেই ভোরে যখন সারা পৃথিবী আলোর জন্য অপেক্ষা করছিল, উষা এক লাফে অন্ধকার সরিয়ে সূর্যকে পথ দেখিয়ে দিলেন। সূর্য তখন তাকে সসম্মানে বললেন, তুমি না থাকলে আমার আলো পর্যন্ত হারিয়ে যায়। উষাকে তাই বলা হয় যিনি সূর্যকে জাগান। আজ পর্যন্ত প্রতিটি ভোরে যখন আকাশে প্রথম লাল রেখা দেখা যায়, এটা শুধু সানরাইজ নয়, ঋষিরা বলেন ওটা উষার রথ, যে আজ আবার অন্ধকারকে সরিয়ে দিল। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে লিখে দেবেন জয় উষা দেবীর জয়। আর গল্পটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।